প্রাচীন ভারতের বৈদিক সভ্যতা এবং মেগালিথ সংস্কৃতি নিয়ে আলোচনা করতে আজ আমরা একটি চমৎকার যাত্রায় বের হচ্ছি। বৈদিক সভ্যতা, যা প্রায় এক পাঁচ শূন্য শূন্য থেকে পাঁচ শূন্য শূন্য খ্রিস্টপূর্বের মধ্যে বিকশিত হয়েছিল, আমাদের কাছে একটি অমূল্য ঐতিহ্য। ইন্দো আর্যদের জীবনযাপন, তাদের ধর্ম, সংস্কৃতি এবং সমাজের গঠন সম্পর্কে জানার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। বৈদিক সভ্যতার মূল ভিত্তি ছিল বৈদিক ধর্ম, যা মূলত চারটি ভেদ Rigveda, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ এর উপর প্রতিষ্ঠিত। এই বেদগুলোতে ধর্মীয় আচার, সামাজিক নিয়ম এবং দার্শনিক চিন্তাধারা অন্তর্ভুক্ত ছিল। বৈদিক সমাজে কৃষি, পশুপালন এবং বাণিজ্য ছিল প্রধান অর্থনৈতিক কার্যকলাপ। তারা গৃহস্থালির কাজের পাশাপাশি ধর্মীয় অনুষ্ঠানেও গভীরভাবে যুক্ত ছিল। এখন আসি মেগালিথ সংস্কৃতির দিকে। দক্ষিণ ভারতে বিশাল পাথরের সমাধি, যা মেগালিথ বলা হয়, সেগুলো আমাদের জন্য একটি রহস্যময় অধ্যায়। এই সমাধিগুলো সাধারণত মৃত ব্যক্তিদের স্মরণে নির্মিত হতো এবং এগুলোতে বিভিন্ন ধরনের পাথরের ব্যবহার করা হতো। মেগালিথিক মানুষরা সাধারণত কৃষক ছিলেন এবং তাদের সমাজে ধর্মীয় বিশ্বাসের গুরুত্ব ছিল অত্যন্ত বেশি। এই পাথরের সমাধিগুলোতে আমরা দেখতে পাই যে তারা মৃতদের জন্য বিশেষ ধরনের সমাধি তৈরি করত, যা তাদের জীবনের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করে। এই সমাধিগুলোর মধ্যে কিছু কিছু সমাধি এত বিশাল যে এগুলো নির্মাণের জন্য প্রচুর শ্রম এবং সময় ব্যয় করতে হয়েছে। বৈদিক সভ্যতা এবং মেগালিথ সংস্কৃতি উভয় আমাদের প্রাচীন ভারতের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই দুই সংস্কৃতি আমাদেরকে শিখিয়েছে কিভাবে মানুষ তাদের জীবনযাপন করত, তাদের বিশ্বাস এবং সংস্কৃতি কেমন ছিল। এখন যখন আমরা এই দুই সংস্কৃতির মধ্যে সংযোগ স্থাপন করি, তখন বুঝতে পারি যে প্রাচীন ভারতীয় সমাজের মধ্যে একটি গভীর সম্পর্ক ছিল। বৈদিক ধর্মের প্রভাব মেগালিথ সংস্কৃতির উপরও পড়েছিল। এই দুই সংস্কৃতি আমাদের ইতিহাসের একটি অনন্য চিত্র তুলে ধরে। প্রাচীন ভারতের এই দুই গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে শুধু ইতিহাসের পাঠ শেখায় না, বরং আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। ইতিহাসের এই অধ্যায়গুলো আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আমরা কোথা থেকে এসেছি এবং আমাদের ভবিষ্যৎ কেমন হতে পারে।